নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জেলার রায়না দু নম্বর ব্লকের আদমপুর ও কামারগোড় গ্রামে বন্যা পরিস্থিতি সরেজমিনে দেখে গেলেন পশ্চিমবঙ্গের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। রবিবার তাকে মশাগ্রামে আঝাপুর হাইরোড চৌমাথায় স্বাগত জানান জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান। জামালপুর দিয়ে রায়না যাবার পথে বিভিন্ন জায়গায় তৃণমূল কর্মী সমর্থকরা মমতা বন্দ্যোপাধ্যায় ও অরূপ বিশ্বাসের নামে জয়ধ্বনি দিতে থাকেন। আদমপুর পৌঁছে মন্ত্রী ত্রাণ শিবির পরিদর্শন করেন ও নিজের হাতে ত্রাণ শিবিরে থাকা মানুষদের খাবার পরিবেশন করেন। তার সাথে ছিলেন জেলা তৃণমূলের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা শাসক আয়েশা রানী এ, জেলা police super Sayak Das, S D O Buddhadeb Pan, S D P O Abhishek Mondal, রায়নার বিধায়ক শম্পা ধারা, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, রায়না দু নম্বর ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন, রায়না এক নম্বর ব্লক সভাপতি বামদেব মণ্ডল, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান সহ অন্যান্যরা। মন্ত্রী অরূপ বিশ্বাস দুর্গত মানুষের হাতে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কিছু ত্রাণ সামগ্রী তুলে দেন। তিনি বলেন, যেভাবে ডিভিসির রাজ্যের সঙ্গে কোনো রকমের আলোচনা ছাড়াই জল ছেড়ে এই সমস্ত এলাকার মানুষদের ঘর ছাড়া করে ত্রাণ শিবিরে নিয়ে এসেছে, এরাই একদিন বিজেপিকে এই রাজ্য ছাড়া করবে। তিনি নিজের হাতে এই এলাকার কৃষকদের হাতে শস্য বীমার ফর্ম তুলে দেন।
এসেছিলাম, আমার সঙ্গে আমাদের বিধায়ক তথা জেলার সভাপতি রবিবাবু আছে, আমাদের বিধায়ক খোকন আছে, এই স্থানীয় বিধায়ক শম্পা আছে। আমরা সকলে মিলে এসেছিলাম একটাই জন্য যে মাননীয়া দলনেত্রী তথা সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই মানুষগুলোর পাশে দাঁড়াবার জন্য তিনি কিছু সামগ্রী পাঠিয়েছিলেন, যেটা আমরা সাধারণ মানুষের কাছে তুলে দিলাম।
আপনি তো নিজে আপনি নিজে হাতে পরিবেশন করলেন।
কারণ আমরা নিজের হাতে পরিবেশনও করলাম, এটাই আমাদের শিক্ষা, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছেন। কিন্তু যেটা হচ্ছে যে ডিভিসি আজকে এতগুলো মানুষকে গৃহহীন করলো, আমাদের চাষের জমিকে নষ্ট করলো, আমাদের ধান নষ্ট করলো। আমি আপনাদের হলফ করে বলতে পারি যে এই মানুষগুলোই বিজেপিকেও ঘর ছাড়া করবে। আজকে যেমন এরা গৃহহীন হয়েছে, এরা একদিন বিজেপিকে বাংলা ছাড়া করবে, এটা আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি। ডিভিসি ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে বাংলার সর্বনাশ করছে, বাংলার গ্রাম বাংলার মানুষকে সর্বনাশ করছে, বাংলার মানুষকে গৃহহীন করছে।
কি অবস্থায় আছে দেখলেন? কি অবস্থায় আছে দেখলেন?
দেখুন, আমাদের সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের ডিএম, এসপি, সমস্ত প্রশাসনিক আধিকারিকরা তারা যেভাবে সম্ভব, যতটা সম্ভব আমরা সেইভাবেই মানুষকে আমরা কমফোর্ট দেওয়ার চেষ্টা করছি। আমি প্রত্যেকের সঙ্গে ইন্ডিভিজুয়ালি কথা বললাম যে কোনো অসুবিধে আছে কি না, প্রত্যেকে বললেন কোনো অসুবিধে নেই। আমি বললাম খাওয়া দাওয়া, সবাই বললেন খুব ভালো হয়েছে।
দাদা, অনেক জমি জলের তলায়, কি হবে পরবর্তী পর্যায়ে?
হ্যাঁ, না অবশ্যই আমাদের সরকারের তো পলিসি রয়েছে, সেগুলো দেখে তো সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে। এখন মানুষগুলো দুর্যোগের মধ্যে আছেন, তাদের পাশে দাঁড়ানোটাই হচ্ছে আমাদের প্রধান কাজ, সেই কাজটাই করছি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
দোসরা আগস্ট থেকে বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে শুরু হলো সঙ্গীত মেলা দু হাজার পঁচিশ। বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাসের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়। এবারের উদ্বোধনী পর্বে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জীবনমুখী গানের অন্যতম সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী, ছিলেন জেলা প্রশাসনের আধিকারিক বৃন্দ, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী প্রসেনজিৎ পোদ্দার, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
বর্ধমানবাসীর তরফ থেকে তাকে স্বাগত জানিয়ে বরণ করে নিলেন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়। ওঠে শাস্ত্রীয় সঙ্গীতকে ধ্যান জ্ঞান চর্চার জগৎ করে তিনি বিকশিত করেছেন এই শহরের অজস্র ছাত্রছাত্রীর মাঝখান দিয়ে এক প্রজন্মকে। তাকে সম্বর্ধিত করতে পেরে আমরাই যেন সম্বর্ধিত হয়েছি। মাননীয় শ্রী তাপস নাগ আমাদের গৌরব, আমাদের অহংকার, আমাদের অলংকার। এরপরে ডেকে নিচ্ছি দেশে তার সেতার নিবেদন করেছেন এবং জাপানে।
খোকন দাস বলেন, এই উদ্যোগ গ্রহণের মূল উদ্দেশ্য হল নবীন প্রতিভার সন্ধান করা। বিভিন্ন মফস্বল শহর ও গ্রামীণ এলাকায় অনেক সঙ্গীত প্রতিভা লুকিয়ে থাকে, তাদের সামনে নিয়ে আসাটাই আমাদের উদ্দেশ্য। নচিকেতা চক্রবর্তী এই ধরনের নবীন প্রতিভা সন্ধানের যে উদ্যোগ, তাকে সাধুবাদ জানান। পূর্ব বর্ধমান জেলার চন্দ্রপুর কলেজের বাংলা বিভাগের ষষ্ঠ সেমিস্টারে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান হয়ে গেল দোসরা আগস্ট। বিভাগীয় ঐতিহ্য মেনে প্রতি বছরের মতোই বিভাগের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে বিদায় জানায় ষষ্ঠ সেমিস্টারের দাদা দিদিদের। এই অনুষ্ঠানের একটি বিশেষ তাৎপর্য ছিল এদিন অনুষ্ঠানের সূচনা করা হয় শিশু বৃক্ষের জল সৃজনের মধ্যে দিয়ে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গোবিন্দচরণ ঘোষ এবং বিভাগের অধ্যাপকেরা মিলে প্রদীপ জ্বালানোর পরিবর্তে শিশু বৃক্ষ মূলে জলদান করেন। বিভাগীয় প্রধান ডক্টর তন্দ্রা পালের উদ্যোগে বিদায়ী ছাত্রছাত্রীদের হাতে উপহার হিসেবে গাছের চারা তুলে দেওয়া হয়। বিভাগীয় ছাত্রছাত্রীরাও এই ধরনের সবুজ সজীব উপহার পেয়ে আপ্লুত। তন্দ্রা দেবী জানান, ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতার প্রসার ঘটানো, গাছ লাগানো, গাছের প্রতি ভালোবাসা গড়ে তোলাই তাদের প্রধান উদ্দেশ্য। তিন বছরের পড়াশোনা শেষে ছাত্রছাত্রীরা যখন বাড়ি গিয়ে উপহার পাওয়া স্মৃতি বৃক্ষরোপণ করবে, কলেজের প্রতি তাদের আত্মিক বন্ধন আরও সুদৃঢ় হবে বলেই মনে করেন তিনি। তথাকথিত সিলেবাসের বাইরে গিয়ে অন্য ধারার পাঠদানে ছাত্রছাত্রীদের সবুজ পৃথিবী গড়ার কারিগর করে তোলাই মুখ্য উদ্দেশ্য বলে জানান বিভাগীয় প্রধান। কলেজের অন্যান্য অধ্যাপকদেরও গাছ দিয়ে বরণ করে নেওয়া হয়। বাংলা বিভাগের এই অন্য ধারার অনুষ্ঠানে অংশ নিয়ে কলেজের অধ্যাপকরাও খুব আনন্দিত বলে জানা যায়।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।